আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কী আছে। আমাদের আজকের ভিডিওতে আমি আজকে চার পাঁচটা থ্রি পিস কাটবো। আর এরকম কেটে রাখলেই হলো আমার সেলাই করতে একটু সুবিধা হয়। নামাজ কালাম করে তারপরে একটু এই যে কেটে রাখি, তারপরে ফাঁকে ফাঁকে একটু সেলাই করি। আর রোজার মধ্যে একটু ফ্রিও থাকা যায়, যে আগে আগে কাজ কিছু গোছায় রাখলে আর কি। তো আমি এলো কথা বলতে বলতে যে দাগ দিয়ে নিয়েছি। আর আমার ড্রেসগুলো আমি এরকম দাগ দিয়ে তারপরে সুন্দর করে কেটে নিই, এতে করে আমার কাছে খুবই সুবিধা হয় আর সেলাই করতেও খুবই ইজি হয়। তো আমার মতন কে আছেন এরকম নিজে নিজে নিজেরটা করেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি টুকিটাকি চেষ্টা করি আমার সব কিছু কাজ আমি নিজে করার। তো আমি ঘরে পরার অনেকগুলো জামাই কেটে রাখবো, কারণ রোজার মধ্যে কেটে রাখলে যতগুলো পারবো সেলাই করব, তারপরে রোজার পরেও সেলাই করে নিব। তো এই যে আমার কাটা হয়ে গেছে, এখন আমি এগুলা রেখে দিব। রেখে দিয়ে তারপরে রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। তো গার্ডেন থেকে দুইটা খোঁচা নিয়ে আসছে, আরও অনেকগুলো সবজি নিয়ে আসছে, সেগুলো আমি দেখাচ্ছি। আর এগুলো একটু রান্না করে নিব তাড়াহুড়া করে। আজকে আসলে ওই কাজ করতে যেয়ে সময় আর একদমই বেশি নাই। তো এখানে আছে বরবটি, তারপরে ভেন্ডি, তারপরে আছে লাউ, বেগুন, তারপরে শৈলে পাতা, অনেকগুলা সবজি নিয়ে আসছে। এখান থেকে মানে যেটা ভালো লাগবে সেটা রান্না করব আর কি। তবে অল্প একটু লাউ রান্না করব, একটু মানে ভেন্ডি, একটু সবগুলা একটু একটু করে রান্না করে নিব, কারণ রোজার দিনে বেশি রান্না করলে থেকে যাবে, এই জন্য অল্প অল্প করে রান্না করে নিয়েছি। আর এখন হলো একদম মানে কি বলবো, ইফতারের বেশি সময় নেই আর, তো আমি তাড়াতাড়ি করে জুস বানায় নিব। তার জন্য যে লেবুটাকে কেটে তারপরে রস বের করে নিচ্ছি। আর রোজাতে কিন্তু লেবুর জুসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তার সাথে যদি একটু ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। মাঝে মাঝে বরফ দেওয়া হয়, মাঝে মাঝে দেওয়া হয় না, কারণ বাচ্চাদের ঠান্ডাও লেগে গেছে। তারপরেও দেখা যায় যে ঠান্ডা দিলে খেতে ভালো লাগে, তাছাড়া নর্মাল খেতে একদমই ভালো লাগে না। তো আমি এভাবে আলাদা করে জুসটা করে নিচ্ছি, করে নিয়ে তারপরে হলো পানি আর চিনির সাথে মিক্স করে নিব, তার মধ্যে বরফও দিয়ে দিব। আর বরফগুলো আমি আগে থেকে বানায়ে একটা বক্সে করে রেখে দিয়েছি, সেখান থেকে নিয়ে কিছু দিয়ে দিব।
তো যাদের হাতে একটু সময় থাকে তারা এরকম কিন্তু একটু বরফও আগে থেকে বানায় রাখতে পারেন। তো জুস বানানো হয়ে গেছে, এখন আমি সালাদ বানাবো। তো এখানে নিয়েছি আমি টমেটো, ক্যাপসিকাম, শসা, আনার, গাজর, তারপরে লেটুস পাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা। তো সব কিছু এখানে আমি কেটে রেডি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সালাদ পাউডার। এটা হলো সুমাক পাউডার নাম, এটা মার্কেটে পাবেন সুমাক পাউডার বললেই। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুনের মতো সরিষা গুঁড়ি। তো আমি এটা ধুয়ে তারপরে গুঁড়ি করে রেখে দিয়েছিলাম, তাহলে এরকম সালাদ খেতে কিন্তু খুবই সুবিধা হয়। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। তারপরে আমি দিয়ে দিব এর মধ্যে খাঁটি সরিষার তেল, বাংলাদেশ থেকে নিয়ে আসা। দিয়ে আমি সালাদটা একদম ঝটপট করে রেডি করে নিব। আর এই সালাদটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে অনেকগুলা আইটেম দিয়ে তারপরে আপনার কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে লবণ, তেল সব কিছু দিলে কিন্তু খেতে আসলেই ভালো লাগে। আজকে আমি আরও একটা সালাদ বানিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ধনিয়া পাতা, তারপরে লাল মরিচ, সবুজ মরিচ, আদা কুচি, টমেটো। আর পরিমাণে আমি ঝালটা একটু বেশি দিয়েছি। এটা হলো বিরিয়ানির সাথে খেতে ভীষণ মজা লাগবে, মাছবির সাথে আর কি। তো এই পেস্টটা হলে খেতে ভীষণ ভালো লাগে। তো লবণও দিয়ে দিলাম। দিয়ে আমি এই যে ব্লেন্ডারে পেস্টটা বানিয়ে নিয়েছি, এটা একবার বানাই দেখবেন, খেয়ে খুবই মজার। এখানে আমি চারটা কাবাব ভেজে নিচ্ছি। আর এই যে চিকেন কাবাব ফ্রোজেন করে রেখেছিলাম আগে থেকে, আর এগুলো একটু বড় বড় করে রেখেছিলাম যে বিরিয়ানি কিংবা মাছবির সাথে এগুলা করলে খাওয়া যাবে। তো এখানে আমি চার পিস ভেজে নিচ্ছি। তো চার পিস ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে ডিম সিদ্ধ করে নিচ্ছি তিনটা। তো সব কিছু আমার রেডি করে নেওয়া হয়ে গেছে, এই যে টেবিলে দিয়ে দিয়েছি। আর আজকে একটু আমার তাড়াহুড়া লেগে গিয়েছে, আর টেবিলে সব কিছু এই যে রেডি করে নিয়ে সবাইকে এখন প্লেট দিয়ে দিচ্ছি, খাবারটা উঠাই দিব। আর আজকে বলছি যার যার মতো উঠাই নিতে, দেখি কি করে মুকরামিন, মোরসালিন। মুকরামিন তো পারবে না, মোরসালিনকে একটু ট্রাই করে দেখি যে কি করে সে, তবে সে চেষ্টা করবে বলছে আজকে। তো মোরসালিন আজকে সে উঠায়ে নিচ্ছে, আর আজকেই প্রথম সে উঠায়ে খাবার নিচ্ছে। আলহামদুলিল্লাহ। সবাই মোরসালিনের জন্য, মুকরামিনের জন্য, হামিমের জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।